হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে, আর আশা রাখছি তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে আর আমার পাশে এইভাবেই থেকে যাবে। সকালবেলা তো ঘুম থেকে উঠেছি, যথারীতি উঠেই দেখছি আকাশটা কিন্তু মেঘলা হয়েই রয়েছে। সত্যি কথা বলতে কবে কবে যে ঘুম থেকে উঠে দেখবো যে একদম পরিষ্কার ঝলমলে আকাশ, সেটা যে কবে থেকে দেখতে পাই না তার কোনো ঠিক ঠিকানাই নেই। যেদিন ঘুমের থেকে উঠছি সেদিনই উঠেই দেখছি বাইরে মেঘলা আর হচ্ছে আকাশে মেঘ ভর্তি। তো সত্যি কথা এটা দেখতে দেখতে না এখন বোরিং হয়ে গেছে, আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে কবে যে একটু রোদ ঝলমলে আকাশটা দেখব আর কবে যে সেই রোদগুলো দেখব, মানে সেটা দেখার জন্য ভীষণ অপেক্ষায় রয়েছি। এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, কি বলবো, এক মাস তো হয়েই গেল এইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে রোজ বৃষ্টি হবেই। এবেলা রোজ বৃষ্টি হবে তো ওবেলা একটু রোদ উঠবে, এবেলা বৃষ্টি হবে তো ওবেলা একটু রোদ উঠবে। কালকে সকালের আবহাওয়াটা দেখে আমি না জামা কাপড় ভিজাইনি জানো তো, কিন্তু দুপুরের দিকে কিন্তু ভালোই রোদ উঠেছিল কালকে। তবে আজকেও সেই একই অবস্থা, সকালের দিকে কিন্তু মেঘলা হয়ে রয়েছে। তবুও ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়েই দেওয়া যাক, না হলে এরপরে না কালকে আবার রেখে দিলে না অনেক জমা হয়ে যাবে। আজকে তাই অনেক জমা হয়ে গেছে, কালকে কিছু কেচে দিলে কিন্তু ভালো হতো। তবে ওই যে ভাবলাম যে বৃষ্টি হয়তো আসবে, ওই জন্য আর ধোয়া হয়নি। কিন্তু আজকে ঠিক আমি জামা কাপড়গুলো ভিজিয়েই দিচ্ছি, যা হবে হবে। তো এখন কিন্তু মেঘলা হয়েই রয়েছে, এখন ধরো সাড়ে সাতটা বেজেই গেছে, তবু দেখো চারিদিকে কিন্তু রোদের কোনোই মানে দেখা নেই, একদম মেঘলা মেঘলাই হয়ে রয়েছে। মনে হচ্ছে এখনই বোধহয় বৃষ্টি চলে আসবে। তো এইভাবে যদি মেঘলা হয়ে থাকে জামা কাপড়গুলো কি শোকাবে বলো তো? আর কি যে মুশকিলে পড়েছি কি বলবো। আর বাচ্চারা বাড়িতে থাকলে তো কি বলবো, জামা কাপড় শোকানো নিয়ে তারপরে ভীষণ কিন্তু একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যায় জামা কাপড়গুলো না শোকালে। আর বাচ্চারা তো জামা কাপড় নোংরা করবেই, সেই জন্য কিন্তু একটু বেশি জামা কাপড় হয়ে যায়। সত্যি কথা বলতে বিয়ের পরপর কিন্তু আমি এত জামা কাপড় কখনোই কাচতাম না, বোধহয় সপ্তাহে একদিন আমি জামা কাপড় কাচতাম জানো তো, এরকমই মনে হয় আমার। তো যাই হোক, আর এখন তো রোজ জামা কাপড় কাচতে হচ্ছে, তবুও কিন্তু সেই জামা কাপড় আমার শেষ হচ্ছে না কাচা।
পাপিয়া কমেন্ট করেছো, তুমি বলেছো জানো তো দিদি ভাই, আমি না বাঙালি, তবে আমার মুসলিম ছেলের সঙ্গে বিয়ে হয়েছে। কি করে হলো গো? যথারীতি তো মুসলিম ছেলের সঙ্গে বিয়ে হয় না, তবে তুমি কি লাভ ম্যারেজ করেছো? তো তুমি অবশ্যই জানাবে তোমার অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ। আমি কিন্তু একদম শিওর তোমার লাভ ম্যারেজ। আর এই দেখো জামা কাপড়গুলো এখন কাচতে এসে ওই বাড়ি কাকিমার সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আমাদের কিন্তু এই কলে এসে কথাবার্তা ভালো গল্প চলে জানো তো। এই যে আমার কল আর এই পাশেই কিন্তু কাকিমার কল। তো আমরা কিন্তু কলে এসে এভাবেই দুজনে গল্প করি, কেন কি আমারও তো টাইম হয় না যে আমি দশ মিনিট দাঁড়িয়ে কারোর সঙ্গে গল্প করব, আর কাকিমাও তেমন আসেন না, আর আমারও তো যাওয়া হয় না। তো আমাদের কিন্তু গল্প এইরকমই হয়। আমি এই যে আমার কলে কাজ করি আর কাকিমা কিন্তু কাকিমার কলে কাজ করছে, তো এইভাবেই কিন্তু আমরা গল্প করি, অনেক গল্প করি জানো তো। আর এমনিতেও আমি না গল্প করতে ভীষণ ভালোবাসি, তবে না আমার মনের মতন মানুষ হতে হবে। মনের মতন মানুষ না হলে আমার কিন্তু গল্প করে পোষায় না, আর তার সঙ্গে আমার কথা বলতেও ইচ্ছা করে না। তবে আমার মনের মতন যদি মানুষ হয় না, তবে তার সঙ্গে আমাকে যদি সারাদিন গল্প করতে দাও, আমার গল্প শেষই হবে না। আর আমার মনের মতন না হলে তার সঙ্গে কিন্তু আমি পাঁচ মিনিটও কথা বলতে পারবো না, এই রকমই আমি জানো তো। তো যাই হোক, গল্প ভালোবাসি, আবার কাজ করতেও ভালোবাসি, তাই এই যে সংসারের সমস্ত কাজগুলোও কিন্তু করে নিচ্ছি। তবে সত্যি কথা বলতে কি বলো তো, একটা সংসার কিন্তু পরিপূর্ণতা পায় একটা আদর্শ বউয়ের হাতের ছোঁয়ায় আর ভালোবাসায়, জানো তো। সত্যি কথা বলতে একটা বাড়িতে যদি ভালো একটা বউ না হয়, মানে আদর্শ বউ না হয়, তবে সেই সংসারটা কিন্তু কখনোই ভালো হবে না, সেই সংসারটা কিন্তু ভালোভাবে চলবে না। সত্যি কথা বলতে সংসারে কিন্তু যে গৃহিণী হয়, মানে যে বাড়ির বউ হয়, তাকে না আগে আদর্শবান হতে হবে, তাহলেই কিন্তু সংসারটা ভালোভাবে চলবে। এটা তো আমার মনে হয়, তোমাদের কি মনে হয় বলো তো? আর এখন কিন্তু স্নান সেরে আমি কিন্তু পুজো দিতে চলে এসেছি। তবে বাইরে মেঘ বলে জানো তো জামা কাপড়গুলো নাড়িনি, ওইভাবেই রেখে চলে এসেছি। ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, যদি বাইরেটা দেখি একটু পরিষ্কার হয়েছে তবেই জামা কাপড়গুলো মেলবো, না হলে এক্ষুনি যদি আবার বৃষ্টি চলে আসে তাহলে আবার আমাকে জামা কাপড়গুলো খাটনি করে তুলতে হবে। তো যদি বৃষ্টি না আসে তবে কিন্তু পুজোটা দিয়ে তারপরে কিন্তু আমি জামা কাপড়গুলো তুলবো, এটাই ভেবে রেখেছি। তো দেখা যাক কি হয়। গুনগুন বুনু কমেন্ট করেছো, সত্যি কথা বলতে তোমার নামটা না আমার খুব ভালো লাগে জানো তো বুনু, গুনগুন খুব সুন্দর নাম তোমার। আর তুমি বলেছো দিদিভাই তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, তোমার কাছে একটা রিকোয়েস্ট হলো তোমার বাড়ির আশেপাশটা একটু ঘুরে দেখিও প্লিজ, তোমার বাড়ির জায়গাটা আমার ভীষণ সুন্দর লাগে। কি বলো তো বুনু, আমি না বাইরে তেমন ভিডিও করি না, তো বাইরের ভিডিওগুলো না ক্লিপ করতে আমার ভীষণ লজ্জা লাগে। আর বাইরে চারিদিকে তো অনেক বাড়িঘর রয়েছে, অনেক মানুষ রয়েছে, সেজন্য একটা কেমন লাগে জানো তো। তো তুমি যতক্ষণ বলছো তখন আমি চেষ্টা করব অবশ্যই তোমাকে আমার বাড়ির চারিদিকটা দেখাতে। তবে আমার বাড়ির চারিদিকটাই কিন্তু বেশিরভাগ বাড়ি, আর এই দিকটাই শুধু একটা বাগান আছে, আর এই দিকে সমস্তই বাড়ি জানো তো, সামনের দিকটা, এই সাইডটা, সব দিকটাই হচ্ছে বাড়ি। আর একটা সাইড যেটা যেদিকে তোমাদের আমি দেখাই বেশিরভাগ, সেদিকটা হচ্ছে বাগান। তো যাই হোক, তুমি যতক্ষণ বলেছো আমি অবশ্যই চেষ্টা করব আমার বাড়িটা তোমাকে ঘুরিয়ে দেখার।
তবে সত্যি জানো তো, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার এই ভাঙাচোরা বাড়িটা আর আমার এই বাড়ির পরিবেশটা তোমাদের এত ভালো লাগবে। আমি যখন ভিডিও শুরু করেছিলাম তখন না সত্যি ভাবিনি যে তোমরা যেটুকু আমার ভিডিওগুলো দেখছো এইটুকু দেখবে। তো এতে না আমি অনেক খুশি। তবে কি বলতো, যে পরিমাণে আমি খাটনি করি সেই পরিমাণে ভিউজ দেয় না, এই জন্য একটু খারাপ লাগে। তবে তোমরা যে কজন আমার ভিডিও দেখো বা আমার প্রশংসা করো, আমাকে কমেন্ট করো, তাতে না আমি ভীষণ খুশি। আমি তো প্রথম দিকে এটাও ভাবিনি যে তোমরা এত লোক আমার ভিডিও দেখবে, আমাকে ভালোবাসবে। আমি সত্যি ভীষণ হ্যাপি, আর তোমরা আমাকে ভীষণ ভালোবাসো এটাও আমি জানি। তো এইভাবে আমাকে ভালোবেসো, এভাবেই কিন্তু তোমরা আমার পাশে থেকো। আর এই দেখো এখন মনে হচ্ছে একটু পরিষ্কার হয়েছে চারিদিকটা, তার জন্য কিন্তু আমি জামা কাপড় সব মেলে দিলাম। আর কত জামা কাপড় দেখো, পুরো এক না তার আমি জামা কাপড় নেড়ে দিলাম। আর এখন তো রান্না করতে হবে, তো সেই জন্য লঙ্কাগুলোও তুলে নিচ্ছি। দুপুরে রান্না আছে, সকালে তো লঙ্কা লাগে না যেহেতু সিদ্ধ ভাতই করবো, আর দুপুরবেলা রান্না করব, সেই জন্য একবারে লঙ্কা তুলে নিয়ে যাচ্ছি, যেহেতু আবার যদি বৃষ্টি চলে আসে তো লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আর এই লঙ্কা গাছগুলো কিন্তু একদম ছোটোবেলার থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম, মনে আছে? সেই যে লাগানোর থেকে শুরু করে, আর এখন দেখো কত বড় হয়ে গেছে, কত লঙ্কা হচ্ছে। আর এখন দেখো আমি একটু ছাতুর শরবত করে নিয়েছি, হাজব্যান্ডের জন্য এক গ্লাস, আমার জন্য এক গ্লাস। আর মাকে কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম, মা খেয়েও নিয়েছে, আর এখন আমরা একটু খেয়ে নেব। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর সোনামা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য একটু ধীরে সুস্থেই কাজ করছি। মাম্মাম ঘুম থেকে উঠে গেলে কিন্তু আবার মাম্মামের সঙ্গে আমার যুদ্ধ লেগে যায়। এমডি রাকিব আইডি থেকে বুনু কমেন্ট করেছো, আজ সবার প্রথম আমি তোমাকে কমেন্ট করলাম, তোমাকে দেখার জন্য অপেক্ষা করছিলাম, তুমি সব সময় তোমার পরিবারের সাথে ভালো থেকো। অনেক ধন্যবাদ বুনু, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। আমার পরিবারের সঙ্গে আমি ভালো আছি, আর তোমার পরিবারের সঙ্গে কিন্তু তুমিও ভালো থেকো বুনু, এটাই তোমাকে আমি আশীর্বাদ করব। আর এই দেখো এইদিকে আমার কিন্তু ছোট মাম্মামও চলে এসেছে আমাদের বাড়িতে, দাদা বৌদি আর এই যে মাম্মাম চলে এসেছে। আর দু বোনে মিলে দেখো কত খেলা করছে। দু বোনে এক জায়গায় হলে না সত্যি কথা আমরা পাগল হয়ে যাই জানো, এত মানে কি বলবো, দুজনে এত দুরন্তপনা করে আর এত দুষ্টুমি করে, তোমাদের কি বলবো, আমরাই বিরক্ত হয়ে যাই জানো। তো কি বলবো আজকে মানে আমি আর ভিডিওই করতে পারছিলাম না ওদের জন্য, ওরা এত দুষ্টুমি করছিল, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো ওরা ঘরের মধ্যেই ছিল। ও তোমাদের তো বলাই হয়নি, আমি ওই যে জামা কাপড়গুলো মেললাম তার কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি চলে এসেছিলো, আর সেই বৃষ্টি কিন্তু একদমই থামেনি, সমস্ত জামা কাপড় কিন্তু ঘরেই মেলে দিয়েছি। তো কি করব বলো, আমার জামা কাপড় আজকে শুকাবেই না, মানে বৃষ্টি আর সারাদিনে থামেইনি মোট কথা আর কি। আর এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে গুঁড়ো মাছ, এখন গুঁড়ো মাছ দিয়ে রান্না করব একটা তরকারি, কি বলো তো, ওলের ডগা। তোমরা চেনো ওলের ডগা কীরকম করে রান্না করতে হয় বা খেয়েছো কোনো দিন? আমরা কিন্তু খাই ওলের ডাঁটা আর কি, জেলে ওলের থেকে যে ডাঁটা বেরোয় না সেইটা আর কি, তো সেইটাই এখন রান্না করব। আর দাদা বলছে দে আমি রান্না করি। আর গুঁড়ো মাছগুলো আমি নামিয়ে আবার দেখো এই যে বাটা মাছ দিয়ে একটা ঝোল করব, সেটা ভাজা করে নিচ্ছি।
আর এইদিকে দাদা আবার দেখো ওলে ডাঁটা তরকারিটা বসিয়ে দিয়েছে। দাদা নিজে থেকেই বললো যে আমি রান্না করি। দাদা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, যেটা আমাদের বাড়ির এলে না দাদা বেশিরভাগ রান্না করে, জানো তো, মাংস টাংস হলে দাদাই রান্না করে। আর আগেও দাদা এসে রান্না করতো। আমার যখন নতুন বিয়ে হয়েছিল তখন তো আমি ভালো করে রান্না টান্না করতে পারতাম না, তখনও যখন দাদা আসতো ও কিন্তু রান্না করতো। আর এখনও মাঝে মধ্যে করে, তবে মাঝে মধ্যে আমিও করি, যেহেতু আমিও এখন ভালোই রান্না শিখে গেছি আর কি। তো কি বলবো, নিজের প্রশংসা নিজেই করছি, তবে সত্যি কথা জানো তো মোটামুটি রান্না কিন্তু আমি এখন ভালোই শিখে গেছি। আর রিনা দি ভাই তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো বুনু অনেক দিন তোমার ভিডিও দেখতে পাইনি। হ্যাঁ গো দি ভাই, আমিও ভাবছিলাম কেন তুমি আমাকে কমেন্ট করছো না বা কেনই বা তুমি আমার ভিডিও দেখছো না। হয়তো ভাবলাম তুমি আর আমাকে কমেন্ট করবে না বা আমাকে আর ভালো লাগছে না তোমার, সেই জন্য আমার ভিডিওগুলো দেখছো না, এরকমই ভাবছিলাম জানো তো দি ভাই। তবে আমি কিন্তু তোমাকে ভীষণ মিস করছিলাম, তোমার কমেন্টের অপেক্ষায় ছিলাম যে কবে তুমি আমাকে কমেন্ট করবে। তো যাই হোক, তোমার আজকে কমেন্টটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো আর ভীষণ খুশিও হয়ে গেলাম। আর তোমার শরীরটা খারাপ ছিল সেটাই বলেছো, সেই জন্য তুমি আমার ভিডিও দেখতে পারোনি। ঠিক আছে দিভাই, কোনো ব্যাপার না, তবে আমিও তোমার জন্য কিন্তু অনেক টেনশন করছিলাম। আর এই দিকে দেখো আমি না ডাল রান্না করব, যেহেতু আজকে মাছের সব রান্না হচ্ছে সেহেতু দুই মামাম কিন্তু খাবার কিছুই নেই। মানে এইদিকে দেখো আমি বানাচ্ছি বাটা মাছের, না সর্ষে বাটা আর কি, সর্ষে বাটা রান্না করবো। আর ওইদিকে দেখলেই তো ওলে ডাঁটা দিয়ে গুঁড়ো মাছ রান্না করলাম। তো এটার একটাও কিন্তু দুই মাম্মামের একজনও খাবে না, সেই জন্য এই যে আমাকে আবার ডাল করতে হয়েছে। আর তার সঙ্গে কিন্তু আলু ভাজা করে নিয়েছি, সেটা আগেই করা হয়ে গেছে, তোমাদের কিন্তু দেখানো হয়নি। আর রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে। কি বলবো জানো তো, সত্যি কথা বলতে কেউ বাড়িতে এলে না আমি না সত্যি ভীষণ হিমশিম খেয়ে যাই গো একা করতে করতে, মানে কি করব না করব আমি বুঝে উঠতে পারি না। যেহেতু বিয়ের পর থেকেই একার সংসার, মানে দুজন তিনজনের সংসার তো, সেই জন্য বাড়িতে লোকজন এলে না আমার ভীষণ প্রবলেম হয়ে যায়। মানে যাই হোক, তবুও অসু দাদারা এলে কোনো অসুবিধা হয় না, কিন্তু অন্য কেউ হলে তখন কিন্তু অসুবিধা হয়ে যায়। কেন কি দাদা বৌদি দুজনেই কিন্তু আমাকে অনেক হেল্প করে, অনেক সাহায্য করে সমস্ত কাজে, সেই জন্য কোনো অসুবিধা হয় না। আর শ্রেয়সী বুনু তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো দিদিভাই বাসি উঠোন না প্রতিদিন ঝাড় দিতে হয়, বাসি উঠোন ঝাড় না দিয়ে ও মানে উঠোনের উপর দিয়ে হাঁটতে নেই। সেটা আমিও জানি বুনু, বাসি উঠোন রাখতে নেই। হ্যাঁ তুমি যেটা বলেছো সেটাও আমি রোজই উঠোন ঝাড় দিই, তবে কি বলো তো যখন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে তখন তো ঝাড় দেওয়া যায় না, বৃষ্টির মধ্যে কি করে ঝাড় দেবো বলো। তবে আমি বেলা করে হলেও একটুখানি ঝাড় দিলেও দিয়ে থাকি জানো তো। তো যাই হোক, তুমি কথাটা বলেছো, আমার অনেক ভালো লেগেছে, কেন কি তুমি আমার এত খেয়াল রাখো সেই জন্য। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।